একটা বোল্ডার এ দেখতেই পাচ্ছ, অনেক বোল্ডার দূরে দূরে ছড়ানো।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
স্বামী বিবেকানন্দ মেমোরিয়াল খুব শান্তির একটা জায়গা, নির্জন একান্তে বিভিন্ন দেয়ালে দেয়ালে খোদাই করা রয়েছে স্বামীজির বিভিন্ন সময়ের তার মহাজীবনের অনন্ত কিছু কর্মকাণ্ডের ছবি। সত্য ঘটনা অবলম্বনে আজকের কাহিনী ডাক্তারের বিপদ। গল্পটি আমি যার মুখ থেকে শুনেছিলাম, সে আবার শুনেছিল অন্য এক মহিলার মুখ থেকে, যে কিনা সম্পর্কে ছিল যার সাথে ঘটনাটি ঘটেছিল তার নিজের বোন। আজ থেকে আনুমানিক প্রায় 25 বছর আগে তিনি তখন সদ্য ডাক্তারি পাশ করে একটি হাসপাতালের আরএমও হিসাবে যোগ দিয়েছেন, অর্থাৎ রেসিডেন্ট মেডিকেল অফিসার। হসপিটালে সর্বক্ষণের জন্য একজন ডাক্তারবাবু মজুদ থাকেন ইমার্জেন্সি কোনো দরকারে। তো সব দিনই তার ব্যস্ততা থাকে, সেদিনও যথেষ্ট একটি কর্মব্যস্ত দিন। রাত 9টাতেই তার ডিউটি শেষ হয়ে যাবার কথা, কিন্তু তার ডিউটি শেষ হবার পর অপর যিনি আরএমও, যার ডিউটি শুরু হবার কথা, তিনি তখনও এসে পৌঁছননি। এবং নিয়ম অনুযায়ী যতক্ষণ না দ্বিতীয় যিনি বিকল্প আরএমও রয়েছেন তিনি এসে পৌঁছচ্ছেন, ততক্ষণ একজনকে তার ডিউটি করে যেতেই হবে। যে কোনো ইমার্জেন্সি ডিউটিরই এটা হচ্ছে মূল কথা।
তো তিনি দরজার বাইরে বসে থাকা অ্যাটেন্ড্যান্টকে বেল বাজিয়ে ডাকলেন এবং অ্যাটেন্ড্যান্ট ঢুকলে তাকে এক কাপ কড়া কফির অর্ডার দিলেন, ব্ল্যাক কফি। কিছুক্ষণ পরে যথারীতি অ্যাটেন্ড্যান্ট ব্ল্যাক কফি নিয়ে এলো এবং তিনি সারাদিনের ক্লান্তি খানিকটা আলগা করতে কফিতে একটি কি দুটি চুমুক দিয়েছেন। হঠাৎ তার কানে ভেসে এলো একতলার ল্যান্ডিং থেকে একজন মহিলার যন্ত্রণাকাতর চিৎকার। তার ডাক্তারের অভিজ্ঞ কান, তিনি বুঝলেন কোনো কারণে তিনি হয়তো কষ্ট পাচ্ছেন। শোকে, দুঃখে বা কেউ মারা গেলে সচরাচর যে ধরনের কান্না শোনা যায়, এটা কিন্তু তেমন নয়, একটি ব্যথাতুর কান্নার আওয়াজ। ক্রমশ উত্তরোত্তর সেই কান্নার ব্যাপ্তি বাড়তে লাগল। তিনি এবার দরজার বাইরে বসে থাকা অ্যাটেন্ড্যান্টকে হাঁক পারলেন, কোনো উত্তর নেই। যে দু একজন নার্স মেট্রন থাকে সেই ফ্লোরে, তাদেরও ডাকলেন। আশ্চর্য ব্যাপার, তবু কারোর উত্তর নেই। তিনি এবার কতটা বিরক্ত হয়ে গজগজ করতে করতেই সেই ঘর ছেড়ে বারান্দায় বেরিয়ে এলেন। সামনেই নেমে গেছে একতলায় যাবার প্রশস্ত প্রকাণ্ড সিঁড়ি, ঘোরালো সিঁড়ি। কিন্তু আশ্চর্য, বারান্দায় বেরিয়ে এসে দেখলেন বারান্দার লাইটগুলো সেরকম জ্বলছে না। একদম দূরবর্তী কোণে একটি লাইট জ্বলছে। তিনি বুঝলেন কোনো কারণে পাওয়ার কাট হয়েছে একটি ফেজের। ইলেকট্রিশিয়ানকেও নাম ধরে ডাকলেন। আশ্চর্য ব্যাপার, লোকগুলো সব গেল কোথায়? এদিকে সেই ভদ্রমহিলার চিৎকার কিন্তু একতলার ল্যান্ডিং থেকেই আসছে। তিনি পায়ে পায়ে সিঁড়ি দিয়ে নেমে এলেন এবং নামতেই দেখলেন একতলার ল্যান্ডিংয়ের ঠিক কাছেই একটি ট্রলি, ট্রলিতে শুয়ে নিজের পেটকে চেপে ধরে অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন একজন মহিলা। একতলাতেও ঠিক তাই অবস্থা, দোতলার মতোই আলোহীন। তো তিনি সেই মহিলার কাছে গেলেন, তার নাড়ি টিপে ধরলেন। ডাক্তারি যে পরীক্ষা নিরীক্ষা স্বাভাবিকভাবে সেগুলো করে স্টেথো দিয়ে পেট টিপে যা বুঝলেন, ভদ্রমহিলার অবস্থা কিন্তু বেশ সংকটজনক। অন্তত ব্যথা যদি এখনই না উপশম করা যায়, ভালো মন্দ একটা কিছু হয়ে যেতে পারে। তিনি দু একজন কর্মীকে ডাকলেন, গেটের কাছে থাকা যে দারোয়ান। আশ্চর্য, এদিন যেন কেউ কোথাও নেই। তিনি এবার স্টোর রুমের দিকে এগোলেন, যেখানে সমস্ত ওষুধপত্র মজুদ থাকে। পরে ঘটনাটি ঘটে যাওয়ার পরে তার কথায় চারদিকটা তিনি কীরকম একটা আবছা ধোঁয়া ধোঁয়া দেখছিলেন।
তা তিনি যথারীতি স্টোর রুমে ঢুকলেন এবং সেখান থেকে ইঞ্জেকশনের যা যা প্রয়োজনীয় সামগ্রী দরকার ওষুধ রেডি করে সেই ভদ্রমহিলার কাছে এলেন এবং তাকে ইঞ্জেকশন প্রয়োগ করলেন। খানিকক্ষণের মধ্যে, মিনিট পাঁচেকের মধ্যেই কাজ হলো। এবং যখন তিনি ইঞ্জেকশনটা দিতে যাবেন সেই সময় সেই ভদ্রমহিলা তার ডান হাত খুব জোরে আঁকড়ে ধরে। বড় নখ থাকার জন্য কিছুটা চিরেও যায় তার হাতের মাংস, কিন্তু ডাক্তার কোনো রকমে তার হাতটা ছাড়িয়ে তাকে শান্ত করে ওষুধটি প্রয়োগ করে এবং ভদ্রমহিলা শান্ত হতেই কিন্তু ল্যান্ডিংয়ের বাতিগুলো জ্বলে ওঠে এবং ডাক্তার তখন পায়ে পায়ে আবার দোতলায় তার চেম্বারে ফিরে আসে। মিনিটখানেক বসে থাকার পরই এবার যেসব অ্যাটেন্ড্যান্ট, নার্স, মেট্রন বা অন্যান্য যারা ওটি স্টাফ তারা এসে বলল, ডাক্তারবাবু আপনি এখনও বসে যে? তিনি বললেন যে না, আমি তো নিচে গেছিলাম, তোমরা সব কোথায় ছিলে? আমি সবাইকে ডাকলাম, বারান্দাটা যে অন্ধকার হয়ে গেছিল। এবার নার্স, মেট্রন, অন্যান্য কর্মীদের অবাক হবার পালা। দরজার বাইরে থেকে সেই অ্যাটেন্ড্যান্ট উকি মারল, বলল যে ডাক্তারবাবু আপনি তো ঘরেই ছিলেন, নিচে কখন গেলেন? আমি তো বরাবর এখানে বসে আছি। ডাক্তারেরও অবাক হওয়ার পালা, তিনি বলছেন আমি তো এই নিচে গেলাম, আপনারা কেউ শুনছিলেন না, সবাইকে আমি ডাকলাম, নিচে ল্যান্ডিংয়ের কাছে ট্রলিতে একজন ভদ্রমহিলা প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করছিল। নার্সেরা ওর মুখের দিকে তাকিয়ে বলল যে সেই ভদ্রমহিলার যে নাম, আপনি কি অমুক দেবীর কথা বলছেন? ডাক্তার বলল আমি তো নাম জানি না। তখন তারা অন্য একজন সিনিয়র ডাক্তারের রেফারেন্স দিয়ে বলল যে হ্যাঁ, উনি তো তার পেশেন্ট এবং তিনি আজকে দুপুর 3টের সময় মারা যান। ডাক্তারের অবাক হওয়ার পালা, 3টের সময় মারা যান বলতে আমি একটু আগেই তার চিকিৎসা করে এলাম। বলল হ্যাঁ, আপনি যার কথা বলছেন সিঁড়ির নিচে একটাই ট্রলি রয়েছে এবং সেখানে একটি মৃতদেহ শোয়ানো আছে। ডাক্তারের ব্যাপারটা কতটা ঘোলাটে লাগলো, কিছুটা উপহাস্যস্পদ মনে হলো। তিনি বললেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোথাও বোধহয় হয় আপনাদের নয় আমার কোনো একটা ভুল হচ্ছে। তো যথারীতি তিনি নিচে নামলেন এবং দেখলেন যে সিঁড়ির সেই সামনেই ট্রলিটি শোয়ানো, তাতে সাদা চাদর দিয়ে ঢাকা একটি মৃতদেহ দেখলেই বোঝা যাচ্ছে এবং তার পায়ে একটি টিকিট লাগানো। মৃতদেহের মুখের চাদরটা সরাতেই ডাক্তার একেবারে চমকে উঠল, কয়েক পা পিছিয়ে গেল। হে কি, কিছুক্ষণ আগেই তো আমি তাকে দেখে গেলাম, অসহ্য পেটের যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, তাকে আমি ইঞ্জেকশন দিলাম। ব্যাপারটা নার্স, অন্যান্য অ্যাটেন্ড্যান্ট কারুর কাছেই বোধগম্য হলো না।
ডাক্তারই বা এর কি ব্যাখ্যা দেবে? তিনি তখন প্রমাণস্বরূপ একটি দুর্বল প্রমাণ তাদের সামনে উপস্থাপিত করলেন। বললেন যে আমি যখন তাকে ইঞ্জেকশন দিতে আসি তখন সেই ভদ্রমহিলা আমার আস্তিনের নিচে হাতটা চেপে ধরেছিল। হাতে বড় নখ থাকার জন্য দেখুন সেই জায়গাটা কিন্তু এখনও 5 আঙুলের দাগ রয়ে গেছে, কিছুটা কেটেও গেছে। সবাই সেটা দেখতে পেল। কিন্তু এই যে একটা aloukik ঘটনা ঘটল, এর সপক্ষে এটা কিন্তু কোনো জোরালো প্রমাণ নয়। ডাক্তারের সাহসে যেন এরপর অনেকটাই ভাঁটা পড়েছিল। বেশ কিছুদিন কর্ম থেকে অবসর নিয়েছিলেন, একা থাকতেন এবং সেই ফাঁকে কিছুটা জ্যোতিষচর্চাও করেছিলেন। এবং যাদের তিনি দেখিয়েছিলেন, সে মনোরোগ হোক বা জ্যোতিষবিদ, সবাই বলেছিল এটা নাকি তার নিয়তি, তার সাথে হবারই ছিল। কি ছিল সেটা না তো জানে সেই ডাক্তার, না তো এই ঘটনাটা যারা শুনেছে তারা। একজন মৃতদেহ কি করে জীবন্ত হয়ে উঠবে? সেই মৃতদেহটিকে দেখেই ডাক্তার বুঝতে পেরেছিলেন যে বহুক্ষণ আগেই, অনেক ঘন্টা আগেই তার রাইগর মর্টিস সেট ইন করে গেছে। তাহলে অনেক ঘটনাই এখনও ঘটে যুক্তিতে বুদ্ধিতে যার কোনো ব্যাখ্যা মেলে না। তো যাই হোক, যদি গল্পটি ভালো লাগে ভিডিওটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে রাখো যাতে নিত্য নতুন আপডেট পেতে পারো। পরের গল্প নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।